ওই দুই মাস আগে সিজার হয়েছে, আড়াই মাস আগে সিজার হয়েছে, তারপরে এসে আবার গতকালকে মারা গেছে।
হ্যাঁ, আড়াই মাস, আড়াই আড়াই মাস আর কি। না, গত ঢাকা ইসে গত মানে গত একুশ তারিখে।
এই
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমি জি ভালো আছি।
আপনার নাম পরিচয় দিয়া।
আমি ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন, প্রাক্তন আবাসিক medical officer, general hospital Barishal.
জি জি।
হ্যাঁ জি
আর আপনি যে এই যে লামিয়া আক্তার, হ্যাঁ, ও উনিশ বছর বয়স, বাড়ি পিরোজপুরে, ও পিরোজপুরে বাড়ি।
জি হ্যাঁ না হ্যাঁ প্রেসপুর জি।
হ্যাঁ, উনি ওই দুই মাস আগে সিজার হয়েছে, আড়াই মাস আগে সিজার হয়েছে, তারপরে আইসা আবার গতকালকে মারা গেছে।
আড়াই মাস, আড়াই আড়াই মাস আর কি। না, গত ঢাকা ইসে গত মানে গত একুশ তারিখে একুশ তারিখে ঢাকা মেডিকেল কলেজে বসে মারা গেছে আর কি।
এই একুশ তারিখ, হ্যাঁ একুশ তারিখ জি মারা গেছে।
হ্যাঁ, আমি পাঁচই ফেব্রুয়ারি আমি
এখন এই এই বিষয়টা একটু আপনি একটু আমরা জানতে চাই, মানে এবং আপনার উপরে দোষারোপ করে সবাই, তো তা আমরা এই যে দোষারোপ না হয়, যাতে সুন্দর হয়, যাতে ই করা হয়, সেই ব্যবস্থাটা আপনি একটু বলেন।
জি আচ্ছা, আমি গত পাঁচই ফেব্রুয়ারি আমার কাছে আসে, মানে কাগজপত্র নিয়ে আমি দেখে তার সিজার করেছি আর কি। পরবর্তীতে তার আট তারিখে রিলিজ দেওয়া হয়েছে, পনেরো তারিখে সিজার কাটা মানে সেলাই কাটা কেটে ঔষধ লিখে দিয়েছি আর কি। পরবর্তীতে আমার সাথে ফোনে যোগাযোগ করে আমি আসার জন্য বলি এবং বলেছি যে আগের ঔষধ যা লেখা আছে এটা খেতে থাকেন। পরবর্তীতে পাঁচই মার্চ আমার কাছে আসে যে পেটের ভিতরে একটু ইনফেকশন হয়েছে, পেট একটু ভাল লাগে, আলট্রাসাউন্ড করে দেখি ভিতরে কালেকশন হয়েছে আর কি। তখন আমি ওই দিন ভর্তি করে দিই এবং ওইটাকে ওয়াশ আউট করে দেখি, ড্রেন দিয়ে দেওয়া, কিন্তু পাস কন্ট্রোল হইতেছিল না। পরবর্তীতে আবার আলট্রাসাউন্ড করে দেখি যে না, পুরা কিছু পাস রয়ে গেছে কি। পরবর্তীতে আমার সিনিয়র যে ভাই ডাক্তার হাবিবুর রহমান, তার মাধ্যমে ওইটাকে আবার অ্যাবডোমেন ওপেন করানো হয় এবং পাঁচবার করে ড্রেন দেওয়া হয়। কিন্তু চার পাঁচ দিন পরে আবার দেখা গেছে যে আবার ইন্টেস্টাইনে একটু লিকেজ হয়েছে। হ্যাঁ, পরবর্তীতে যথাযথ চিকিৎসা চলে এবং প্রফেসর জহিরুল ইসলাম মানিক এসে তার তত্ত্বাবধানে ছিল এবং দেখছে কি, যার জন্য আমরা একটি শেরে বাংলায় রেফার করি। পরবর্তীতে রোগী যখন বিশ তারিখে বলে যে আমাদের উন্নত চিকিৎসার জন্য কোথাও ই করেন, তখন আমরা ঢাকা মেডিকেল কলেজের যোগাযোগের মাধ্যমে তাকে পাঠাই দেই। যেদিন গেছে সেদিন আর কি সে মানে ঢাকা মেডিকেল কলেজে বসে মৃত্যুবরণ করে। জি,
ধন্যবাদ।
এই ক্ষেত্রে আপনার ধরেন, এটা আপনার রোগীর কি আহ, যে অপারেশনটা, এটা কি তার শরীর
ইমিউনোডিফিসিয়েন্সি সমস্যা থাকতে পারে, যে ঔষধ দেওয়া হয়েছে তার কোনো কাজ করেনি আর কি, এটা হলো আমার ধারণা আর কি।
তার আগে কি মানে অপারেশনের আগে তার কি কোনো চেক আপ টেক আপ করা হয়েছিল যে সে স্বাভাবিক ছিল কিনা?
হ্যাঁ, সব ধরনের সব ধরনের গাইনির যে গাইনির যে রুটিন চেক আপ সেগুলি সব স্বাভাবিক ছিল এবং সেই প্যারামিটার ছাড়া আমরা আমি আর কি অন্য ডাক্তারের কাছে বলতে পারবো না, আমি কোনো অপারেশনই করি না।
তখন স্বাভাবিক ছিল। আচ্ছা,
যেমন ডায়াবেটিস, প্রেশার, তারপর ওই হিমোগ্লোবিন ঠিক আছে কিনা, রক্তগুলো দেখে অপারেশন করা হয়।
এখন তার মৃত্যুর কারণ কি হতে পারে?
মৃত্যুর কারণ যে তার বডির ইমিউনো সাপ্রেশন ছিল আর কি, যে ঔষধ দেওয়া হয়েছে কিন্তু ঔষধে কোনো কাজ করে নাই কি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।